নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়। আমার ইউটিউব চ্যানেল daibobani চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে সবার আগে আমার ভিডিও আপনি বাড়িতে বসেই দেখতে পান। আজকে বলতে চলেছি বাস্তুশাস্ত্র নিয়ে। বাস্তুশাস্ত্র নিয়ে অনেকের মনে অনেক ভুল ধারণা আছে। বাড়ির কোন জায়গায় কী রাখবেন, কোথায় রাখবেন, কেন রাখবেন, কিভাবে রাখবেন এবং রাখলে পরে কি কি সমস্যা আসতে পারে বা কী কী সুযোগ সুবিধা বা ভালো জিনিস আপনার সাথে ঘটবে, সব কিছু নিয়ে আজকে আলোচনা করতে চলেছি আমি এই আমার এই ভিডিওতে। প্রথমেই বলে নেব যে বাস্তুশাস্ত্র কিন্তু সম্পূর্ণ বিজ্ঞানসম্মত শাস্ত্র, তাই এটা নিয়ে কখনোই হেলাপেলা বা ছেলে খেলা করতে হবে না। তাতে আপনার ব্যক্তিগত জীবন এবং পারিবারিক জীবন দুটোই সমস্যার সম্মুখীন হতে পারেন। ওং গণেশায় নমঃ। ওং সিংহিকা তনয়ং বাস্তুং দৈবভূমি নিপাতিতং ধরাং বাপ্য স্থিতমুগ্রং সর্বভূত বিনাশকং পেতাত্তানং কৃষ্ণবর্ণঞ্চক পুরুষ মসুরাকৃতিং অধমুখং মহাকায়ং শালাদিক সমন্বিতং। ওং বাস্তুপুরুষায় নমঃ। ওং কোকিলাক্ষং মহাভাগং ব্যাঘ্রসোপারি সংস্থিতং পশুভীতিহরং দেবং কোকিলা মক্ষহং ভজে। ওং কোকিলাক্ষায় নমঃ। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়। আজকে বলতে চলেছি বাস্তুশাস্ত্র সম্বন্ধে। বাস্তুশাস্ত্র হলো এই ভারতীয় উপমহাদেশের একটি সুপ্রাচীন জ্ঞান, যে জ্ঞান মানুষ থেকে মানুষে বাহিত হয়ে আসছে হাজার হাজার বছর ধরে। এই জ্ঞান একদিনে এই পৃথিবীর মানুষ জানতে পারেনি, এটা জেনেছে হাজার হাজার বছরের পর্যবেক্ষণ জ্ঞান থেকে, সাথে গভীর নক্ষত্র জ্ঞানের সাথে যুক্ত হয়েছে। ফলে এই বাস্তুবিদ্যা হয়ে উঠেছে মহান। বাস্তু শব্দটি এসেছে বাস্তু থেকে। বাস্তু মানে বস্তু, মানে যে কোনো বস্তু। মূলত বাস্তু বলতে সব কিছুকেই বোঝায়, যা একটি স্থান হতে পারে কিংবা একটি বাড়িও হতে পারে। এবং ভারত উপমহাদেশে প্রায় সভ্যতার সূচনা লগ্ন থেকে স্থাপত্য নির্মাণকে গুরুত্ব দেওয়া হয়েছে। এখন প্রশ্ন আসতে পারে বাস্তুশাস্ত্র কী? বাস্তু কথাটা এসেছে সংস্কৃত শব্দ বস্তু থেকে। শব্দটির অর্থ যে কোনো সৃষ্টি হলো বাস্তু। আবার বস্তু হলো ভূ, অর্থাৎ পৃথিবী। এই পৃথিবীর বুকে সৃষ্টি হওয়া সমস্ত কিছুই বাস্তু। ময়মতং এ ময়া জানাচ্ছেন সকল নশ্বর এবং অবিনশ্বরের আবাসস্থলই বাস্তুর অন্তর্গত। বাস্তুকে বলা যেতে পারে ভারতীয় স্থাপত্য বিজ্ঞান। বিস্তৃতভাবে এই বিজ্ঞানের অন্তর্ভুক্ত ইঞ্জিনিয়ারিং, নগর পরিকল্পনা, স্থাপত্যবিদ্যা, ভাস্কর্য, চিত্রকলা, সভ্যতার উষালগ্ন থেকেই ভারতীয় উপমহাদেশের শিল্পচর্চাকে ঊর্ধ্বে স্থান দেওয়া হয়েছে। স্থাপত্যশৈলী উপবেদের অন্যতম বিষয়, আর স্থাপত্য উপবেদ বা স্থাপত্যশাস্ত্র চারটি উপবেদের অন্যতম। স্থাপত্য উপবেদ আবার অথর্ববেদ থেকে এসেছে। প্রায় পাঁচ হাজার বছর ধরে বাস্তুবিদ্যা কালের বিরুদ্ধে নিরন্তর সংগ্রামে জয়ী হয়েছে।
স্থাপত্য উপবেদ এবং স্থাপত্য শাস্ত্রের সূত্রগুলি পরবর্তীকালে বাস্তুশাস্ত্র শিরোনামে লিপিবদ্ধ হয়েছে। বৈদিক যুগে স্থাপত্য বিজ্ঞান মূলত মন্দির নির্মাণে ব্যবহৃত হতো এবং পরবর্তীতে তা বিস্তার লাভ করে। প্রাচীন যুগের স্থপতিরা কেবল নিছক রাজমিস্ত্রির ভূমিকা পালন করতেন না, নির্মাণ শৈলীর ও পরিকল্পনার বিষয়টিও তদারক করতে হতো তাদের। ভারতীয় বাস্তুবিদ্যাকে তিনটে শ্রেণীতে বিভক্ত করা হয়: বাস্তু, শিল্প এবং চিত্রকলা। বাস্তু অর্থাৎ কারিগরি, নগর পরিকল্পনা, সাধারণ স্থাপত্য, প্রাসাদ অথবা বিলাসবহুল অট্টালিকা নির্মাণ। শিল্প অর্থাৎ মূর্তিবিদ্যা, মৃৎশিল্প ও ভাস্কর্য। চিত্রকলা বলতে অঙ্কন বোঝায়। বিস্ময়করভাবে বর্তমান যুগেও একই পদ্ধতি অনুসৃত হয়ে আসছে। বাস্তুর আবির্ভাব সম্পর্কে মৎস্য পুরাণে অধ্যায় পঁচিশে বলা হয়েছে, প্রাচীনকালে অন্ধকাসুর বধের সময় ভগবান শিবের ললাট থেকে পৃথিবীতে যে শ্বেতবিন্দু পড়েছিল তার থেকে এক ভয়ঙ্কর আকৃতির দেবতার উদ্ভব হয়। সনাতন পৌরাণিক কাহিনী মতে অনুসারে একবার অসুর ও দেবতাদের যুদ্ধে দেবতারা অসুরদের সাথে না পেরে সবাই নিজ নিজ দেশ থেকে এক দেবতা সৃষ্টি করেন, যার নাম হলো বাস্তুদেব। উনি জন্ম নিয়েই সকল অসুরদের খেয়ে ফেলেন, কিন্তু ওনার খিদে মেটে না। শেষে উপায় না পেয়ে দেবতারা সেই বাস্তুদেবের শরীরে বিভিন্ন অঙ্গে অবস্থান নেন এবং বাস্তুদেবের খিদে নিবৃত্ত হয়। তারপর তিনি এই পৃথিবীকে ধারণ করেন। মৎস্যপুরাণ অনুসারে বাস্তুপুরুষকে যখন দেবতারা পৃথিবীর বুকে ফেলে দিয়েছিলেন তখন তার মাথা ছিল উত্তর পূর্ব দিক বা ঈশানে এবং তার পা ছিল দক্ষিণ পশ্চিমে। বাস্তুপুরুষের তিনটি অবস্থার কথা জানা যায়। নিত্য বাস্তু, বাস্তুপুরুষের অবস্থান প্রতি তিন ঘন্টা অন্তর পরিবর্তিত হয়। নিত্য বাস্তুর ভিত্তিতে বাড়ি তৈরি কার্যক্রম সম্পন্ন হয়। চর বাস্তু, চর বাস্তুর অবস্থান প্রতি চান্দ্র মাসে বদলায়। বাড়ি তৈরির কাজ শুরু, প্রধান দরজার ফ্রেম স্থাপন, কূপ খনন এবং গৃহপ্রবেশ ইত্যাদি বাড়ি নির্মাণের গুরুত্বপূর্ণ দিকগুলি এই চরবাস্তুর ওপর নির্ভর করে। স্থির বাস্তু, বাস্তুপুরুষ পেটের ভারে উপর হয়ে শুয়ে থাকেন। মাথা থেকে উত্তর পূর্ব দিকে দু পা, নিতম্ব দক্ষিণ পশ্চিমে এবং হাঁটু ও কনুই দক্ষিণে, পূর্ব এবং উত্তর পশ্চিম দিকে। বাড়ির দরজা জানলা বসানো ও বিভিন্ন ঘর তৈরির প্রকৃত কাজই হলো স্থির বাস্তু। ব্রহ্মস্থান, জমির মধ্য বিভাজন এবং স্থানকে ব্রহ্মস্থান বলা হয়। একাশিটি পরিভাষা স্পান নটা বর্গ, যেখানে বাস্তুপুরুষের নাভিস্থলের পর পার দিকে অবস্থান করছে সেটি হলো ব্রহ্মস্থান। ময়মতম অনুসারে এ যে সব গুরুত্বপূর্ণ স্থান আছে সেগুলিকে মর্ম বলা হয়। এগুলো আক্রকম রেখা যা উত্তর থেকে দক্ষিণ জুড়ে রয়েছে এবং পূর্ব থেকে পশ্চিম জুড়ে রয়েছে। উত্তর দক্ষিণ রেখাকে নারী বলে এবং পূর্ব পশ্চিম রেখাকে বংশ বলা হয়।
ব্রহ্মস্থানের কোনাকুনি সরল রেখা টানলে পরে সেটি হবে কোন সূত্র? এটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ স্থান, বাড়ি তৈরির সময় এর সুরক্ষা প্রয়োজন। বৃহৎ সংহিতা অনুসারে লম্বা কোনাকুনি সরলরেখা সেখানে গিয়ে মিলিত হচ্ছে এবং বর্গগুলির মধ্যস্থল হলো একটি গুরুত্বপূর্ণ স্থান। এই স্থানটিকে যেন কোনোভাবে আঘাত করা না হয়। বাসস্থানে ব্রহ্মস্থান রাখার এবং কারখানা কর্মস্থলে ব্রহ্মস্থানটিকে বিশেষ গুরুত্ব রাখার পৃথক নিয়ম রয়েছে। সুখমিচ্ছন ব্রহ্মাণং যত্নাদ্য খেদ গৃহী গৃহান্তস্থং। বাস্তু উপদেষ্টা ও আচার্য। বাস্তুশাস্ত্রে আঠেরো জন উপদেষ্টা এবং আচার্য আছেন। মৎস্য পুরাণের দুশো বাহান্ন নম্বর অধ্যায়ে এদের কথা উল্লেখিত আছে। যথা ভৃগু, অত্রি, বলিষ্ঠ এবং বিশ্বকর্মা, ময়, নারদ, নগ্নজিৎ, বিশালাক্ষ, পুরন্দর, ব্রহ্মা, কুমার, নন্দীশ, শৌনক, গর্গ, বাসুদেব, অনিরুদ্ধ, শুক্র ও বৃহস্পতি। পঞ্চভৌতিক ও তত্ত্ববাস্তু। এই ভৌতিক পঞ্চভূতাত্মক এবং এতে তত্ত্বের সমাবেশ ঘটেছে। এই পাঁচটি তত্ত্ব হলো ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। ঠিক এইভাবে মানুষের শরীরেও এই পাঁচটি তত্ত্বের মিশ্রণ ঘটেছে। এইভাবে পৃথিবীর ওপর যে কোনো ধরনের নির্মাণ এই পাঁচটি তত্ত্বের ওপর গড়ে ওঠে এবং সুতরাং স্থূল ও সূক্ষ্ম উভয়তেই এই তত্ত্ব কার্যকরী। মানুষ তার নিজের বুদ্ধিতেই এই তত্ত্বের রহস্য জেনেছে, কিন্তু এই পঞ্চভূতের সূক্ষ্ম ও অদৃশ্য অন্তঃসম্বন্ধকে নিজের ইচ্ছানুসারে সামঞ্জস্য করার ক্ষমতা তার সাধ্যের বাইরে। সুতরাং প্রকৃতির পঞ্চভূতাত্মক সুব্যবস্থাকে ব্যাহত না করে আমাদের চলতে হবে। যদি এই ব্যবস্থায় কোনো রকমের নাক গলানো হয় তাহলে অনেক রকমের অঘটন বা বিপদ দেখা দিতে পারে। বাস্তুশাস্ত্রের নিয়মগুলি পড়লেই বোঝা যাবে প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য করে আমরা যদি আমাদের বাসস্থান বা কর্মস্থলে নকশা তৈরি করি তাহলে সেখানকার বাসিন্দা এবং কর্মীদের মধ্যে পারস্পরিক মধুর সম্পর্ক গড়ে উঠবে এবং জীবন কাটবে অপার সুখ শান্তিতে। আকাশ বোম। পৃথিবী বিশ্বব্রহ্মাণ্ডের অনন্ত মহাশূন্যের একটি স্থান এবং ঘূর্ণায়মান অবস্থায় বিরাজ করছে। মহাশূন্যে নানা গ্রহ নক্ষত্রের প্রভাব পৃথিবীর বুকে প্রবাহিত হচ্ছে এবং পৃথিবীর প্রাণী জগতের ওপরও এর প্রভাব প্রতিফলিত এবং নিরন্তর। পৃথিবীর বুকে আসছে আলো, তাপ, চৌম্বক শক্তি এবং নানাবিধ শক্তি, মাধ্যাকর্ষণ শক্তি তার মধ্যে উল্লেখযোগ্য। এসবের জন্যই পৃথিবীর বায়ুমণ্ডল বা সমুদ্রে এবং নদীতে তৈরি হচ্ছে ঢেউ। প্রাণী জগতের ওপরেও এই সমস্ত প্রভাব সদা সর্বদাই পড়েছে। জীবনের উপর প্রভাব, বিশেষ করে মানব জীবনের উপর প্রভাব নিয়ে জ্যোতিষশাস্ত্রে পরবর্তীতে জ্যোতির্বিজ্ঞান গড়ে উঠেছে। জ্যোতিষশাস্ত্র সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু ইত্যাদি গ্রহের এবং রাশির সঙ্গে সম্পর্কিত। গ্রহ নক্ষত্র এবং রাশিচক্র পৃথিবীর জীবনের ওপর প্রভাবিত। আকাশের অন্যতম বৈশিষ্ট্য হল শব্দ।
বায়ু মরুত। আমরা জানি বায়ু হলো বিভিন্ন গ্যাসের সমন্বয়। পৃথিবীতে এই বাতাসে আসে অক্সিজেন একুশ পার্সেন্ট, না নাইট্রোজেন আটাত্তর শতাংশ, আর বাকি অংশ আছে অন্যান্য গ্যাস এবং helium, neon, argon, carbon dioxide ইত্যাদি। এই বায়ু প্রাণী জীবনের প্রধান অঙ্গ, তার কারণ বায়ু ছাড়া কোনো প্রাণীর অস্তিত্ব সম্ভব অস্তিত্ব সম্ভব নয়। আর এই বায়ু আছে বলেই পৃথিবীর বুকে শব্দ সৃষ্টি হচ্ছে। বায়ু শব্দকে বহন করে, আর বায়ু থেকে আসে অনুভূতি বা স্পর্শ। এর অন্যতম বৈশিষ্ট্য হল স্পর্শ বা শব্দ। অগ্নি অগ্নি হলো সমস্ত শক্তির উৎস, সৌরশক্তি, বৈদ্যুতিক শক্তি, আণবিক শক্তি এবং পানিজ শক্তি, আর সবই আমরা পাই অগ্নি থেকে। আর এই অগ্নি থেকে সৃষ্টি ত্যাগ আলো, তাপ আর আলোর তাপ আলো বিহীন জীবন আমরা ভাবতেই পাই না। এর বৈশিষ্ট্য হলো শব্দ, স্পর্শ এবং রূপ। জল অপ, জলের তিনটি অবস্থা তরল, কঠিন, বরফ এবং বাতাসে মিশ্রিত অদৃশ্য জলীয় বাষ্প। মেঘ হলো জলীয় বাষ্প সম্পৃক্ত বাতাসে ঘনীভূত জলবিন্দু সমষ্টি। পানি জীবনের অন্যতম এবং মূল্যবান উপাদান হলো পানি। পৃথিবীর পানি আছে বলে পানির এত প্রাচুর্য, আর পৃথিবীর প্রাকৃতিক বুকে যেত এত সবুজের সমারোহ। গাছগাছালি, মানুষ, প্রাণী, জীবজন্তু প্রত্যেকের পানি অত্যন্ত প্রয়োজন এবং এই পৃথিবীর তিনটি ভাগ পানি এবং এক ভাগ স্থল। আমাদের শরীরে যে রক্ত প্রবহমান তার বেশিরভাগ অংশ জুড়ে আছে হিমোগ্লোবিন এবং অক্সিজেন, আর রক্তের মধ্যেই সেই পানি বিরাজ করছে। আবার পৃথিবীর দিকে তাকালে দেখা যায় খাল, বিল, নদী, নালা, সমুদ্র, এমনকি আকাশের মেঘ, বৃষ্টি সবার মাঝে রয়েছে পানি। আর পানির জন্যই পৃথিবীতে সৃষ্টি হয়েছে রসের এবং পানির শব্দ। বৈশিষ্ট্য হলো শব্দ এবং স্পর্শ, রূপ ও রস। পৃথিবী ক্ষিতি ধরিত্র বা পৃথিবী হলো বৃহৎ একটি চুম্বক, যার মধ্যে আছে উত্তর মেরু এবং দক্ষিণ মেরু। এর জন্য সৃষ্টি হচ্ছে নানাবিধ আকর্ষণ। পৃথিবীর এই চৌম্বক ক্ষেত্র জুড়ে রয়েছে মাধ্যাকর্ষণ শক্তি, আর এর থেকে পৃথিবীর সমস্ত বিষয়ে চেতন এবং অবচেতনের ফল লক্ষ্য করা যায়, অর্থাৎ জাগতিক এবং অজাগতিক শক্তি পরিলক্ষিত হয়। ধরিত্রী বা পৃথিবীর দুই প্রান্ত ধরে সাড়ে তেইশ মাধ্যাহ্নিক অবস্থায় আছে, যার জন্য বছরের ছয় মাস উত্তরায়ণ এবং বাকি ছয় মাস দক্ষিণায়ন। পৃথিবী তার নিজের অক্ষে অর্থাৎ মেরু রেখার পশ্চিমে যে ঘুরে পূর্বে ঘুরছে, ফলে সৃষ্টি হচ্ছে দিন এবং রাত্রির। আর পৃথিবী সূর্যকে কেন্দ্র করে তার কক্ষপথ ধরে সম্পূর্ণ পরিক্রমা করতে সময় নিচ্ছে তিনশো পঁয়ষট্টি এবং একের চার দিন, অর্থাৎ এক বাৎসর। একেই বলা হয়েছে পৃথিবী তিন ভাগ পানি এবং এক ভাগ স্থল। পৃথিবীতে এই পাঁচটি গুণই বর্তমান, যথা শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধ। ভারতীয় বাস্তুশাস্ত্রের মতো চীনা ফেংশুইয় শাস্ত্র একটি প্রাচীন স্থাপত্য স্থাপত্য শাস্ত্র। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিক এবং সৌরশক্তি। ছাড়াও বাস্তুশাস্ত্র অনুযায়ী গৃহ নির্মাণ কীভাবে মহাজাগতিক রশ্মির কম্পনের উপর নির্ভরশীল। এই মহাজাগতিক কম্পনগুলির উৎস এক এবং অভিন্ন। এর ওই উৎস থেকে বিকীর্ণ হয়ে মহাজাগতিক শক্তি সমগ্র ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে। The Hartman ভূপৃষ্ঠের গায়ে তারের জালির মতো লেগে থাকা একগুচ্ছ রশ্মি আবিষ্কার করেন এবং ধনাত্মক এবং ঋণাত্মক আধানযুক্ত এই রশ্মিগুলিকে উলম্বভাবে ভূমি থেকে বিচ্ছুরিত হচ্ছে অনেকটা তেজস্ক্রিয় প্রাচীরের ধাঁচে। প্রতিটির ঘনত্ব একুশ সেন্টিমিটার এবং উত্তর এবং দক্ষিণে প্রতি দু মিটার অন্তর একই ধরনের রশ্মি বিকিরণ হয়। মিশরের চিপর পিরামিডের গাণিতিক বীজগুলির সঙ্গে মহাজাগতিক রশ্মিগুচ্ছের অত্যাশ্চর্য মিল রয়েছে। এরমেজ হার্টম্যানও আবিষ্কার করেন যে ভূপৃষ্ঠ থেকে বিচ্ছুরিত রশ্মিগুলি পরস্পরের ছেদ করে। এই ছেদবিন্দুগুলি মানবদেহের ওপর অত্যন্ত অশুভ প্রভাব ফেলতে পারে। কয়েকটি ক্ষেত্রে দীর্ঘস্থায়ী রোগের কারণ হয়ে দাঁড়াতে পারে। হার্টম্যান নেটওয়ার্কের ছেদবিন্দু অন্যান্য পারিপার্শ্বিক প্রভাব, শারীরিক, পরিবেশগত ইত্যাদি। এছাড়াও বাস্তুশাস্ত্রে ভূমি থেকে নির্গত হয়ে ভূমণ্ডল পরিবেষ্টনকারী শক্তির বিস্তারিত বিবরণ রয়েছে। আমাদের জীবন নির্ভর করে প্রাকৃতিক পাঁচটি শক্তি: সূর্যের বিকিরণ, পৃথিবীর চৌম্বক ক্ষেত্র, মাধ্যাকর্ষণ, বাতাসের গতিবেগ। মহাজাগতিক শক্তিসমূহের উপর সূর্যের রশ্মি হল তড়িৎচুম্বকীয় বিকিরণ। এই বিকিরণ ব্যাপ্তি সুদূর বিস্তৃত এবং ক্ষেত্র তা মহাজাগতিক রশ্মি থেকে বেতার তরঙ্গ সূর্যরশ্মি একটি সামান্য অংশ, যা আমরা খালি চোখে দেখতে পাই এবং যা সাদা রঙের পিছনে লুকিয়ে আছে। রামধনুর সাত রং বেনিয়া সহকলা। এই রঙগুলির হলো বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল। এগুলি আসলে রঙগুলির মধ্যেও বেগুনি থেকে লালের মধ্যেই। বেগুনি রঙের থেকে বেশি ক্ষমতার রশ্মিকে বলা হয় অতি বেগুনি রশ্মি, আর এই লাল রঙের থেকে বেশি ক্ষমতার রশ্মিকে বলে লাল উজানি রশ্মি। আর মানুষের জীবনে লাল উজানি রশ্মি অতি প্রয়োজনীয়। এই রশ্মির সাহায্যে প্যারালিসিস, পেশির বেদনা, নানাবিধ রোগের উপশম সম্ভব এবং অথচ অতি বেগুনি রশ্মি মানুষের জীবনের পক্ষে ক্ষতিকর। এই অতি বেগুনি রশ্মির কারণে দেহে জিন গঠিত নানা সমস্যা সৃষ্টি তো হয়, বিভিন্ন চর্মরোগ সৃষ্টি করে। আয়ুর্বেদ শাস্ত্রে সূর্য রশ্মি বিজ্ঞান সম্পর্কে বিশদ আলোচনা আছে। আমরা জানি যে ছবি তোলার সময় সূর্যের ক্ষতিকর অতি বেগুনি রশ্মির হাত থেকে বাঁচতে আল্ট্রাভায়োলেট ফিল্টার ব্যবহার করা করেন ফটোগ্রাফাররা। বাস্তুশাস্ত্রের মূল কথাই হলো কেমন করে সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মির হাত থেকে মানব জীবনকে রক্ষা করে উপকারী লাল উজানি রশ্মির সুফল লাভ করা যায়। এই কারণে বাড়িঘর এমনভাবে তৈরি করতে হবে যাতে বাড়িতে অতি বেগুনি রশ্মি ঢুকতে না পারে, বরং লাল উজানি রশ্মির যাতায়াত অবাধে হয়। যেহেতু লাল উজানি রশ্মি আসে উত্তর পূর্ব দিক থেকে, সেই কারণে বাস্তুশাস্ত্রে উত্তর পূর্বাঞ্চলকে বেশি খোলা রাখতে বলা হয়েছে। আবার অতি বেগুনি রশ্মি আসে দক্ষিণ পশ্চিম দিক থেকে বেশি পরিমাণে আসে বলে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকটি কম খোলা রাখার নির্দেশ দিয়েছে বাস্তুশাস্ত্র। মাধ্যাকর্ষণের ক্ষেত্রেও এই সবের জন্যই পৃথিবীর বায়ুমণ্ডল বা বায়ু, সমুদ্রে এবং নদীতে তৈরি হচ্ছে ঢেউ। প্রাণী জগতের ওপরেও এই সমস্ত প্রভাব সদা সর্বদাই পড়ছে এবং জীবনের ওপর প্রভাব, বিশেষ করে বিশেষ করে মানব জীবনের উপরেই প্রভাব নিয়ে জ্যোতিষশাস্ত্র এবং জ্যোতির্বিজ্ঞান গড়ে উঠেছে। জ্যোতিষশাস্ত্র সূর্য, চন্দ্র ও মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু ইত্যাদি গ্রহের এবং রাশির সঙ্গে সম্পর্কিত গ্রহ নক্ষত্র এবং রাশিচক্রের বিভিন্ন জীবনের ওপর প্রভাবিত। আর আকাশের অন্যতম বৈশিষ্ট্য হলো শব্দ। আমরা জানি যে পৃথিবী নিজে একটি বৃহৎ চুম্বক। চুম্বকের ধর্ম হলো তাকে যদি খণ্ড খণ্ড করে হাজার টুকরো করাও যায় তবে প্রতিটি খণ্ড চুম্বকে পরিণত হয়, যাতে চুম্বকীয় ধর্মগুলি বিদ্যমান থাকে এবং অনুরূপে সমগ্র পৃথিবীকে শত সহস্র খণ্ডে বিভক্ত করলে প্রতিটি খণ্ডে চুম্বকীয় ধর্ম থাকবে। আর তাই একটি বিশাল আকারের জমি হোক বা অতি ক্ষুদ্র প্লটই হোক, প্রতিটি ক্ষেত্রেই প্রতিটি জমিতেই থাকবে চুম্বকের গুণাবলী। বিশ্বব্রহ্মাণ্ডের প্রতিটি বস্তুই যার থেকে যার যার নিজস্ব তরঙ্গ প্রতিনিয়ত শক্তি বিকিরণ হয়। কেবলমাত্র কঠিন তরল গ্যাসের থেকে নয়, প্রতিটি অণু তন্তু কোষ থেকেও শক্তি বিকিরিত হয়। আর শুধু কিছু বস্তু থেকে বিকিরিত হয় ধনাত্মক শক্তি, আবার কিছু ঋণাত্মক শক্তি। এ সমস্ত বস্তু থেকে ধনাত্মক শক্তি বিকিরিত হয়, সেগুলি উপকারী। আর যে সমস্ত বস্তু থেকে ঋণাত্মক শক্তি বিকিরিত হয় সেগুলো ক্ষতিকর বস্তু থেকে বিকিরিত ক্ষতিকর ঋণাত্মক শক্তিকে কোনোভাবে প্রতিহত করা যায় তারও নির্দেশ আছে বাস্তুশাস্ত্রে। সেটি বাস্তুকলা। আমাদের চারপাশে যে সমস্ত বস্তু বিরাজমান করে এবং তা থেকে ধনাত্মক এবং শক্তি সম্পন্ন বেশ কিছু রয়েছে। ঋণাত্মক শক্তি আমি পূর্বেই বলেছি, ঋণাত্মক শক্তি সম্পন্ন বস্তু ক্ষতিকারক এবং এই কাজে ঋণাত্মক শক্তি সম্পন্ন বস্তুগুলিকে পরিহার করে চলা উচিত। ধনাত্মক শক্তি সম্পন্ন বস্তুর উদাহরণ হলো পিতল, ক্রিস্টাল এবং চীনামাটি, সেরামিক, বেশ কিছু পাথর, সুরকি, কাঠ, গাছপালা ইত্যাদি। আর ঋণাত্মক বস্তু সকল হলো লোহা, acrylic, polythene, nylon, P V C, synthetic vinyl, granite ইত্যাদি। এই ঋণাত্মক বস্তু সকল পরিহার করলে ভালো হয়। আর ধনাত্মক বস্তু সকল জীবনের প্রতি ক্ষেত্রে উপকারী এবং ঋণাত্মক শক্তির সিরোটোনিন এবং হিস্টামাইন উৎপন্ন করে মানবদেহে, যার ফলে অসুস্থতার সৃষ্টি হয় এবং জীবনের শক্তি কমিয়ে দিয়ে হতাশা বাড়ায়। বাড়ির নকশা করার সময় বাতাসের গতিবেগের কথা মাথায় রাখা অবশ্য প্রয়োজনীয়, কেননা বাতাসের গতিবেগ ও দিক নির্দেশ নির্ভর করে সূর্যের অক্ষাংশ ও দ্রাঘিমাংশের উপর। তাই চেরাপুঞ্জি প্রবাহিত হওয়ায় গতিবেগ ও সাহারা মরুভূমি অঞ্চলের হাওয়ায় গতিবেগ এক নয়। চেরাপুঞ্জির বাতাসের গতিবেগ পর্বত উপকূলবর্তী বলে অনেক বেশি আর বিস্তৃত বেশি। আর তাই চেরাপুঞ্জির বাড়ির ছাদ ঢালু করা হয় আর সাহারা অঞ্চলে বিপরীত চিত্র ছাদের তল করা হয় সমতল। সূর্যকিরণ সারাদিন ধরে পাই, রাতে পাই না, কিন্তু মহাজাগতিক শক্তি রশ্মি চব্বিশ ঘন্টা ধরেই চলে। অথচ খালি চোখে আমরা এই রশ্মিগুলোকে দেখতে পাই না বা দৃশ্যমান নয়। এই মহাজাগতিক রশ্মিকে বাস্তু পরিকল্পনার সাহায্যে একত্রিত করে মানব জীবনের কল্যাণে ব্যবহার করা যায়। মজার কথা হলো, বাস্তুশাস্ত্রের জমি বাড়ির সকল ত্রুটি থেকে মুক্তির উপায় বলা আছে, আর সেই উপায় খোঁজা যায় অভিজ্ঞ বাস্তুশাস্ত্রীয় মাধ্যমে। বাস্তু শুধু কোনো দেশের নির্দিষ্ট স্থাপত্যবিদ্যা নয়, আধুনিক বাস্তুশাস্ত্র বিজ্ঞানসম্মত শাস্ত্র। বলা বাহুল্য, বাস্তুশাস্ত্র শিল্প বিজ্ঞান, গ্রহবিজ্ঞান, জ্যোতিষশাস্ত্র এবং অতীন্দ্রিয়বাদের এই সমন্বয়ে মানব সমাজের ওপর বিভিন্ন প্রভাব বিস্তারকারী অন্যান্য বিষয় যেমন আবহাওয়া, তাপমাত্রা, বায়ুচাপ, বাতাসের গতি ও অভিমুখ, রৌদ্রালোক, আর্দ্রতা, তেজস্ক্রিয়তার সময়, মহাশূন্য এবং বাস্তুস্থানের চর্চার নাম হলো বাস্তুশাস্ত্র। হিন্দু শাস্ত্রে এই মহাজাগতিক শক্তিপুঞ্জকে মহাভূত আখ্যা দেওয়া হয়েছে। এই কম্পন এবং পৃথিবীর পঞ্চতত্ত্বই ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম বিভিন্ন মহাজাগতিক ক্রিয়া প্রক্রিয়ার জন্য দায়ী। এগুলি মানব সমাজের কল্যাণে ব্যবহার করে বাস্তুশাস্ত্রের লক্ষণ।